Principal madam.
Deepjyoti নমাম্যহं। শুভং দীপজ্যোতি নমাম্যহं। দীপ।
প্রতি বছরই ব্লাড ডোনেশন প্রোগ্রাম করে থাকি আইজিএম এর পক্ষ থেকে। তো প্রতিবার আমাদের এই নার্সেস ডে উপলক্ষে, টুয়েলভ মে উপলক্ষে আমরা তার একদিন আগে এরকম সিলেক্ট করি একটা ডেট, যেখানে আমরা ব্লাড ডোনেশন প্রোগ্রাম করে থাকি। তো আমাদের এই দিনটা আমরা ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে শ্রদ্ধা জানিয়ে এবং আমরা যেহেতু মানব সমাজের জন্য আমরা কাজ করে থাকি এবং ওনাদের সেবার কাজে নিয়োজিত হওয়ার জন্য আমরা সবাইকে ভলেন্টারিলি ব্লাড দেওয়ার জন্য এবং এই ব্লাডটা যাতে আমাদের সমাজে সর্বস্তরের কাজে ব্যবহৃত হয়, সেই জন্য আমরা এই প্রোগ্রামটা করে থাকি। এই প্রোগ্রামে আমাদের সমস্ত ইনস্টিটিউশন, আমাদের যে নার্সিং ইনস্টিটিউশন, বারোটা নার্সিং ইনস্টিটিউশন আসে আমাদের এখানে আইজিএম হসপিটাল, সবাই আমাদের ডাকে সাড়া দেয় এবং এই উৎসবে আমাদের সবাই সামিল হয়ে এটাকে সাফল্যমণ্ডিত করে। আমাদের এমএস স্যার, আমাদের ডাইরেক্টর স্যার, সেক্রেটারি সবার সময় সেখানে সহমত পোষণ করে এবং ওনাদের সব সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা সাকসেস করতে পারি।
ম্যাডাম, আপনার নামটা?
আমার নাম বাপি রানী দাস, আমি আইজিএম এর নার্সিং সুপারিনটেন্ডেন্ট।